বিডিং করার জন্য একদম রেডি মাশাআল্লাহ। বিডিং লাইভেই শেষ, তাই না ভাই?
জি জি
লাইভ ভিডিও দেখেন একদম বিডিং করে দিয়েছে মাশাআল্লাহ। জুয়েল ভাই মাশাআল্লাহ বিডিং শেষ।
জি ভাই, আমরা তো কিনে আনি দাম দিয়া, তাই না? তারপর চেষ্টা করি কাস্টমারের জন্য কম রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500 টাকা করে দেন জান একদম।
1500 টাকা এত সুন্দর কবুতর ভাই, এটা কিন্তু জি জি,
হ্যাঁ দেন ভাই দেন। মন সাথী। হ্যাঁ সুপার কোয়ালিটি এক জোড়া চকো রেসার দর্শক দেখেন।
আবার সব জায়গায় এটা থাকে না।
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে ভাই 2200 টাকা।
একদম 2200 টাকা।
আচ্ছা
স্পেন্সেল রাসগোল্লা, বুঝছেন?
আচ্ছা, এই যেটা মাদি এটা নর।
জি জি।
তো জুয়েল ভাই জোড়াটা কেমন? সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে চলে আসছি সবার সুপরিচিত বিশ্বস্ত খামারির ঠিকানা হচ্ছে আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার জুয়েল ভাইয়ের খামার। তো আজকের যে কালেকশনগুলো আছে আলহামদুলিল্লাহ সুস্থ সবল এবং কি সব নিউ কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন আছে। কিন্তু বোম্বাই হোয়াইট কালার মধ্যে আছে চকো আর রেসার দর্শক দেখছেন, আছে কিন্তু ড্যানিশ টিম সহকার দর্শক। আরো অনেক কালেকশন আছে দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পার্টির যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব জুয়েল ভাইয়ের সাথে ইনশাল্লাহ। সেই সঙ্গে পুরো ভিডিওটা টেনে দেখবেন, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, দেখতে তো ভালোবাসা ভালো লাগার কবুতরলা পেয়েও যেতে পারেন দর্শক। দেখেন কবুতরলা খাবার খাওয়ার জন্য খুবই কিন্তু ছটফট ছটফট করতেছে দেখেন, এই যে দেখছেন পারাপারি মারামারি করে খাইতেছে দর্শক। সুপ্রিয় দর্শক, আর জুয়েল ভাই আর কত খাবার দিবেন ভাই?
জি ভাই,
চলেন ইনুটা নিয়ে নেই, কারণ ভিডিও তো সারা লাগবে ভাই,
একটু ভাই, একটু 1 মিনিট একটু খাবারটা দিয়ে লই, কেননা বোবা জিনিস হোক, খাবারটা আগে দেওয়া লাগবে, বুঝছেন?
তাই না ভাই?
ভিডিও একটু পরে গেল সমস্যা নাই, কেননা বোবা জিনিস এগুলোর আগে খাবার দেওয়া লাগবে ভাই।
কবুতরলা খাবারটা দেওয়া লাগবে। হ্যাঁ দেখছেন পারাপারি মারামারি করে খায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো ভাই সব দেখতেছি ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ, আজকে বেশ কিছু কবুতর আছে, বেশি বলতে কি আজকে একটু কমই কালেকশন করছি, কেন লবটা একটু কাজ বাকি আছে, তারপরও কিছু আপনার প্রতিবেদন আছে দেখে কিছু মাল কালেকশন করছি, একদম রেয়ার, ঠিক আছে?
আচ্ছা
আপনারা আজকে ভিডিও থেকে ভালো ভালো মাল পাবেন। সবসময় তো আমরা সুস্থ সবল ডিম বাচ্চা করা কবুতর আপনাকে উপহার দিই।
হুম হুম
আজকে আরো কিছু ভালো ভালো কবুতর থাকবে, দামেও কম আছে, ঠিক আছে?
আচ্ছা
তাই অবশ্যই আপনারা জানেন যে একটা কথা, যে বর্তমানে এখন কিন্তু ভালো ফ্যান্সি কবুতর পাওয়া যাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা।
কেননা অনেক জায়গায় অনেক শীতের কারণে সমস্যা হয়েছে, কবুতরগুলো মারা গেছে অনেক খামারে, সেজন্য কবুতরগুলো এখন পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাচ্ছে না। এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই কবুতর কালেকশন করা যায় না। ভালো কিছু কবুতর কালেকশন করা গেলে চড়া দাম দিয়ে কালেকশন করা লাগে। যাই হোক, তারপর আপনাদের দিকে চাইয়া আমরা দামটা একদম হাতের নাগাল রাখছি।
আচ্ছা
সারা বাংলাদেশ 64 জেলা ডেলিভারি নিতে পারবেন বাস এবং কুরিয়ার মাধ্যমে। আর আমার এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, ফোন নম্বর হলো 01323267376। এইটাই ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? যেটা নেবেন অবশ্যই টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
আপনারা মুখে বললে এটা আমরা গ্রহণযোগ্য না, এটা আমরা রাখি না।
আচ্ছা
আপনারা 500 টাকা হলেও অ্যাডভান্স করে রাখবেন, কবুতর আপনার জন্য রেখে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
তো দর্শক বেশি কথা না বাড়ায় সরাসরি চলে যায় আজকে মূল ভিডিওতে ইনশাআল্লাহ। চলবে, হ্যাঁ
হ্যাঁ চলেন এক এক করে ভিডিও দেখাই।
দেখাই ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমরা শুরু করলাম একজোড়া রেসারের কালেকশন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে রেসার, আর কালারটা এটা হচ্ছে দেখেন, কালারটা দেখেন সিলভার বাগা, হ্যাঁ
এটা সিলভার বাঘা বলে ভাই। জি জি, এটা একদম একটা রেয়ার কালেকশন। দেখেন
মাশাআল্লাহ। তো নর কোনটা মাদি কোনটা?
এই যে নর হলো এটা আর মাদি হলো এটা।
এটা মাদি, এটা নর।
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার জুয়েল ভাই, ডিম বাচ্চা করা।
আর শেপগুলো দেখাই দেন।
শেপটা দেখেন আর চোখের গিয়ার দেখছেন, মনিটা বাপরে বাপ, একদমই টকটকে লালের মধ্যে সেম টু সেম দেখেন নর এবং মাদি। এই যেটা মাদি কবুতর আর পিছেরটা নর কবুতর, আলহামদুলিল্লাহ একদমই সেম কোয়ালিটির মধ্যে, তাই না ভাই?
জি জি ভাই,
তো জুয়েল ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এইটা ভাই 2500 টাকা।
2500।
জি জি,
কম সম কত রাখবেন?
যান আজকে যদি কোনো ভাই নেয় এটা 2500 টাকার নিচে বিক্রি করতাম, যেহেতু আপনার চ্যানেলে যান একদম 2200 টাকা।
একদম থাকবে 2200।
জি জি, এটা দেখে নিন, এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা,
আমি একটু যেগুলোই রাখি একটু ব্যতিক্রম রাখি, মানে অন্য কার কাছে যেগুলো আছে আমার কাছে সেটা থাকে না, আমার কাছে যেটা আছে আবার সব জায়গায় এটা থাকে না।
রেয়ার কালেকশনটা রাখেন।
হ্যাঁ, একদম 2200 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে ভাই 2200 টাকা।
এটা আপনার চ্যানেল উপলক্ষে 100% আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবো এবং এটা দেখার একটা সৌন্দর্য।
আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 2200 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে প্যাডটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া রেসারের কালেকশন, এটা হচ্ছে চকো গ্রিজেল দেখেন, চকো রেসার, তাই না ভাই?
জি জি জি,
আর রানিং পেয়ার হয়েছে কিটা? রানিং কি ভাই?
না এটা রানিং হয় না, এটা 5 ফেদারে আছে।
4-5 ফেদার আছে।
জি জি জি
আচ্ছা এটা তো সেমি অ্যাডাল হয়ে গেছে না ভাই?
জি জি জি, এটা ভাই মোল্ডিং চলতেছে, এটা মোল্ডিং হয়ে গেলে একদম পিওর চকো কালারটা এসে পড়বো, ঠিক আছে?
চকো কালারটা চলে আসবে মাশাআল্লাহ।
জি জি জি, আর বাচ্চা কাচ্চা দিয়ে এগুলো দিয়ে 100% রেস করা সম্ভব, ঠিক আছে?
তো এই আচ্ছা
আর দাঁড়ানো দেখেন, গেট আপটা দেখেন, একদম টানা ভাই দাঁড়াইবে।
এটা সেটা দেখলে যে মন সাথে, হ্যাঁ সুপার কোয়ালিটি এক জোড়া চকো রেসার দর্শক দেখেন সেম টু সেম কালারের মধ্যে মাশাআল্লাহ দেখার মতো।
জি জি জি,
তো জুয়েল ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই পড়বো 2000 টাকা মাত্র।
2000 টাকা কি একদম থাকবে?
ভাই চকো গিরে দিল বর্তমানে 4-5 হাজার টাকা জোড়া, আর সেখানে এক জোড়া বাচ্চা তো পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা প্রায় সেমি আডাল হয়ে গেছে, 5 ফেদার হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয় মাত্র 1800 টাকা।
একদম থাকবে 1800।
জি জি,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে 1800 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধু আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া অরিজিনালি ইন্ডিয়ান মুম্বাই দেখেন, একদমই কালো চোখের গোলাপি ঠোঁটের, আর আছে কিন্তু আই মানে চশমা লাগানো দেখেন দর্শক। তো এই যে
একদম কালো চোখের দেখেন, একদম
জুম করে দেখাই দেয় দর্শক, দেখেন সেম চোখের মধ্যে
অরিজিনাল যে বোম্বাই থাকে সেইটাই হলো এটা, ঠিক আছে?
এটাই না, একদম কালো চোখের।
জি জি জি, এটা কালো সাদা সাদা বোম্বাই কালো চোখের থাকবো অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অন্যগুলো যদি ওই যে পাথর চোখ হয় ওটা কোরস মরস খাই বাইরে, ঠিক আছে?
আচ্ছা, ওটা জ্যাকোবিন থেকে আসে।
জ্যাকোবিন। জি জি জি
আচ্ছা এটা হলো অরিজিনালি একটা ইন্ডিয়ান মুম্বাই, তাই না ভাই?
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই,
দেখছেন খোমাটা দেখেন, বাপরে বাপ, বিশাল সাইজের গোলাপ ঝুটির মধ্যে।
গোলাপ জুটি একদম।
তো জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা মাত্র 2200 টাকা ভাই।
মাত্র 2200।
জি জি ভাই, কমে হবে না, কারণ কমের জিনিস আনি না ভাই, একদম কোয়ালিটি ফুল কবুতর দেখে আনি, সুস্থ সবল ডিম বাচ্চা করা, ঠিক আছে?
কম সম কত রাখবেন বলেন তো?
এই দেখেন আর খোপাগুলো দেখছেন একদম অরিজিনাল গোলাপ জুটি।
আচ্ছা গোলাপ জুটি বিশাল সাইজের। হ্যাঁ, তো জুয়েল ভাই একদম থাকবে কি 2200?
জি জি। যেমন আজকের জন্য দামাদামির অপশন নেই, মাত্র 2000 টাকা করে নিতে পারবো ভাই।
না ভাই 1800 টাকা করে দেন।
1800 টাকা হবে না, একদম 2000।
হবে ভাই, দেখেন না ভাই একটু চেষ্টা কর, মাদিরা তো ডিমের উপরে।
যদি দুই এক পেয়ার বেশি করে নেয় তো সেক্ষেত্রে 1800 করে রাখবো, ঠিক আছে?
আচ্ছা, তো একদম থাকবে 2000।
2000, এক পেয়ার করে নিলে 2000 টাকা। ভাই ভালো জিনিসের ভালো দাম, আমরা তো কিনে আনি দাম দিয়া, তাই না?
আচ্ছা
তারপর চেষ্টা করি কাস্টমারের জন্য কম রাখার জন্য।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আবার 1500 টাকা পাবেন, সেটাও আমি বলে দিই, 1500 টাকা অনেকে দিবে, কিন্তু এগুলো চোখ মুখ খোপা মোপা দেখে নিয়েন যে অরিজিনাল বোম্বাই কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক একদম 2000 থাকবে ইনশাআল্লাহ।
টাকা, জি জি, একদম 2000 টাকা।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া বোম্বাই কবুতর, বিশাল সাইজের, একদমই টপ কোয়ালিটি। খোপাটা দেখাই দিয়ে দেখেন, আর সেম টু সেম নর এবং মাদির মধ্যে, মাদিটা ডিমে চলে আসছে, সামনেটা মাদি পিছেটা নর, তাই না জুয়েল ভাই?
জি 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 ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এই পেয়ারটা?
এটাও 2200 টাকা ভাই।
2200 টাকা।
জি জি,
আচ্ছা, একটু কম সম করেন না ভাই, একদম 2000।
জান একদম 2000 টাকা। জি জি জি।
তো দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না। বিগ সাইজের মধ্যে একজোড়া ইন্ডিয়ান মোবাইল দেখেন, সাইজ এবং কোয়ালিটি একদমই
যেমন এটার বৈশিষ্ট্য বলে দিই, হলুদের চোখ থাকবো হলুদ, ঠিক আছে?
হলুদ চোখ। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আইকন।
হলুদ চোখের অরিজিনাল বোম্বাই, ঠিক আছে?
হ্যাঁ, এটার চোখে কিন্তু আইকন আছে।
জি জি
দর্শক দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। তো একদম থাকবে 2000 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 2000 টাকা একদম।
জি জি।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিশাল সাইজের এক জোড়া খয়েরি গলার মধ্যে হাইফ্লার গিরিবাজ কবুতর দেখেন, একদমই লাল গিয়ারের মধ্যে সেম টু সেম নর এবং মাটি, গলাটা শেপটা দেখেন, সাইজটা দেখেন, খাঁচায় কিন্তু 24-24 খাঁচায় জায়গায় হয় না, তাই না ভাই?
গিরিবাজ ভাই। জি ভাই, জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার জুয়েল ভাই, ডিম বাচ্চা করা। কেমন কি চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 1700 টাকা ভাই।
1700।
জি জি
একটু কম সম রাখবেন ভাই, খয়েরি গলা কবুতর সবার কাছে পাওয়া যায় না, তারপর একটু আপনি মানে কম দাম মানে কিন্তু জুয়েল ভাই সেই হিসাবে একটু কম দাম রাখবেন।
ভাই, জান আজকের জন্য দামাদামি নেই, মাত্র 1500 টাকা হলে নিতে পারবো।
মাত্র 1500 টাকা একদম।
জি জি জি
দর্শক সাইজ এবং কোয়ালিটি দেখেন, বিগ সাইজের মধ্যে একজোড়া খয়েরি গলার মধ্যে আপনি হচ্ছে গিরিবাজ, তাই না ভাই? খুবই ছটফটে দেখেন সাইজটা দেখছেন, নর কত বড় সাইজ দেখেন, একদমই বড় সাইজের।
জি জি,
জুয়েল ভাই 1500 সই ইনশাআল্লাহ,
একদম 1500 ভাই। এই যে দেখেন মাদি ও সেলাই করার জন্য এখনই বাইরে যেতেছে।
মানে খুবই ছটফটে তাই না ভাই?
জি জি জি
ইনশাআল্লাহ দর্শক একদম থাকবে 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রাসগোলার কালেকশন, একটা হচ্ছে রেড কালারের মধ্যে আর একটা হচ্ছে স্পেঞ্জাল কালারের মধ্যে মাদি, তাই না ভাই?
জি জি, স্পেন্সার কালারটা মাদি আর লালটা হলো নর, ঠিক আছে?
নর, হ্যাঁ। এটা কি রানিং পেয়ার ভাই? ওরে বাবা, হাতি দেওয়া যায় না খাঁচাই, দেখছেন কি ছটফটে ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা। জি জি
এটা মাদিটা নর, তাই না ভাই?
জি ভাই, 100%
এটা কি ডিম বাচ্চা করা চল ভাই? মাশাআল্লাহ। তো কেমন কি দাম থাকবে এটা ভাই?
ভাই। এটা জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 2200 টাকা হলে নিতে পারবো
2200। কম সম করে দিবেন ভাই একটু।
ভাই। কম সম কীভাবে ভাই, লাল কবুতর তো বর্তমানে 3000 2500 টাকা সর্বনিম্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আবার এটা মাদির হলো আনকমন স্পেন্সেলের মধ্যে।
স্পেঞ্জেলের মধ্যে মাদিটা, হ্যাঁ।
জি জি জি, যান 2000 টাকা।
তো জুয়েল ভাই একটু কম সম করে দেন না ভাই, 2000।
জি জি,
আর একটু কমান জানা ভাই, 1800 করে দেন।
দেন 1800 দেন।
জান দিলাম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে 1800 টাকায়। 200 টাকা কিন্তু আরও সাইডে দিছে জুয়েল ভাই আপনাদের জন্য নেওয়ার জন্য। তো যার ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি আনকমন কালারের মধ্যে এক জোড়া রাসগোল্লার কালেকশন, আর এই কালারটা কিন্তু একেবারে রেয়ার একটা কালেকশন। দেখেন সাইজ কোয়ালিটি কিন্তু বিগ সাইজের মধ্যে, তাই না জুয়েল ভাই?
জি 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 ভাই, এটা হলো মাদি, বামে যেটা মাদি, ডাইনে জি জি
এটা কি ভাই? এটা মাদি, এটা নর। আচ্ছা দুইটা কিন্তু চুইঠাল, হ্যাঁ একদমই বিশাল সাইজের আর একটা আনকমন কালার মধ্যে।
জি জি
দর্শক মাদিটা ডিমের উপরে অলরেডি কিন্তু ডিমের মধ্যে চলে আসছে, সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে ডিম দিতে, না ভাই?
জি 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 ভাই, এটা ভাই মাত্র 2000 টাকা।
আচ্ছা জুয়েল ভাই এই পেয়ারটা কেমন কি দাম থাকবে? মাত্র 2000, একদম 1800 টাকায়।
জি জি, যান 1800 করে দিলাম। জি জি, যান 1700 দিয়ে দিলাম।
চমৎকার একটা পেয়ার দর্শক, রেয়ার একটা কালেকশন, 1700।
জি জি ভাই, দিয়ে দিলাম।
কয় কি এত কমে দর্শক। তো কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন, মাত্র 1700 টাকার বিনিময় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একজোড়া চুইঠালের মধ্যে একজোড়া আপনি হচ্ছে গিরিবাজ কবুতর। দেখেন সাইজ এবং কোয়ালিটি ভাই, এত বড় সাইজের মধ্যে একজোড়া ভাই, বিট তো এটাই করে ফেলাবো ভাই।
হ্যাঁ, এখানে ওটা ডিমে আসছে, এটা আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো।
দেখছেন দেখছেন আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি
দেখেন ব্রিডিং করার জন্য একদম রেডি মাশাআল্লাহ। ব্রিডিং লাইভেই শেষ, তাই না ভাই?
জি জি
লাইভ ভিডিও দেখেন একদম ব্রিডিং করে দিয়েছে মাশাআল্লাহ। জুয়েল ভাই মাশাআল্লাহ ব্রিডিং শেষ,
জি ভাই। ভাই বিটিংটা তো বড় কথা না, আপনি গিরিবাসটা দেখেন, এত বড় সাইজের গিরিবাস বর্তমানে এখন পাওয়া যায় কি না এটা টাফ ব্যাপার, কেননা একটা খামারে আছে 5-6 জোড়া, আমাকে এক জোড়া দিয়ে গেছে, ঠিক আছে, আরও 3-4 জোড়া আছে।
এত বড় সাইজের। হ্যাঁ আচ্ছা
ইনশাল্লাহ যদি ভাইরা সংগ্রহ করে ওগুলো লাগলে আমাকে বলবেন, আমি আইনা দেবো আপনাকে।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা মাত্র 2000 টাকা ভাই।
2000। একটু কম সব রাখেন না ভাই।
জি জি, যান 1800 টাকা।
1800।
জি জি ভাই, একদমই এটা 1800।
একদম থাকবে কত? একদম থাকবে 1800।
কোয়ালিটি দেখ, যান 1700 করলাম,
1700 টাকাই আমার তরফ থেকে 100 টাকা ছাইড়া দেন, 1600।
যান 1500 বুঝছি আপনি ওই যে 1500 টাকায় কোপ দিবেন বুঝছি, কিন্তু এই সাইজের কবুতর আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো 1500 টাকায় কেউ দেবো না ভাই।
15 কাই তাই নাকি? আচ্ছা আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক সাইজ এবং কোয়ালিটির মধ্যে লাইভে বিডিং করে দিচ্ছে ইনশাআল্লাহ। রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা। তো কোনো ভাই বন্ধু মন চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি জি ভাই,
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়ার রাসগোলার কালেকশন, আর কালারটা কিন্তু একদমই রেয়ার একটা কালার। এটা হচ্ছে কালারটা স্পেঞ্জেল কালারের মধ্যে দেখেন সেম টু সেম কালার, মানে মিশে আছে কিন্তু ভাই নর্মাদি বোঝার উপায় নাই। হ্যাঁ কালারটা আর কি।
জি জি,
তো চুইঠালটা কি ভাই?
চুইটাল মাদি ভাই।
চুইঠালটা মাদিয়া না, এটা নর।
জি জি জি
দেখছেন সাইজ কোয়ালিটি জুয়েল ভাই রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা, কালারটা তো আনকমানই ভাই, কিন্তু ওরাও আনকমান, কেন ওরা স্পেঞ্জেল রাসগোল্লা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যেটা মাদি এটা নর।
জি জি
তো জুয়েল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা চাইলে ভাই 3500 টাকা দাম আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো ভাই নেয় আজকের আপনার ভিডিও থেকে একদম 3000 টাকা পড়বো, 3 পয়সা আড়াই গেলেও চলবো না, ঠিক আছে? কেননা এই কবুতরগুলা ভাই সচরাচর কোনো জায়গায় পাবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো।
একদম থাকবে 3000। মানে এই কালারের মধ্যে? হ্যাঁ, স্পেঞ্জেলের কালারের মধ্যে।
জি জি, এই কালার মধ্যে স্পেন্সেলের কালার ভিতরে পাবে, কিন্তু স্পেন্সেলের মধ্যে রাসগোল্লা পাবে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতেই পারছেন দর্শক, তো একদম লাল চোখের মধ্যে দুইটাই সেম বডি ফিটনেস। তো একদম থাকবে ভাই 3000।
একদম 3000 টাকা। যারা চিনবেন তারা কিনবেন, বুঝছেন? যারা চিনবেন না তারা আর মর্মতাই বুঝবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 3000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি চমৎকার কালার, রেড কালার মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখেন, এটা হচ্ছে নরকবুতর হাড়িতে বসা মাদি। কি দিছে ভাই, ডিম দিছে?
হ্যাঁ ভাই,
ডিম দিয়ে দিছে অলরেডি, তাই না ভাই?
জি জি দেখি,
আচ্ছা, ডিম মনে হয় দিছে কিনা দেখে দেখছে জুয়েল ভাই, দিয়ে দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে,
এই যে একটা ডিম দেখা যাচ্ছে দেখেন, আজকে ডিম দিছে তাই না ভাই?
এটা কালকে দিচ্ছে ভাই।
কালকে দিছে, তো আজকে আটটা ডিম দিয়ে দিবে, একদিন গ্যাপ দিলে তো দিয়ে দেবে তাই না?
হ্যাঁ আজকে তো দেবো না, কালকে দেবো।
আচ্ছা জুয়েল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছে ডিম সহকারে বলেন?
জি ভাই, এইটা দাম তো মাত্র ডিম সহ দামাদামি নেই, 2500 মধ্যে বাদ, আজকে মাত্র 2200 টাকা। জি জি জি
2200 ডিম সহ। এটা পাকিস্তানি ব্লাডের মধ্যে একদম লাল গিয়ারের লাল চোখের মধ্যে দর্শক, লাল কবুতর এক কথায়, মাত্র 2200 একদম থাকবে 2000-এ।
জি জি 2200 যান, 2000 করে দিলাম, ডিম সহ 2000।
দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করুন না, ডিম সহ নিতে পারবেন মাত্র 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া জিরা গলার মধ্যে আর কষা গলা যাকে বলা হয়, দেখেন এই যে কষতিছে, এই যে দেখেন খেসা খেসির অবস্থা দেখছেন, রাডার তো উল্টায় যাবে পিছেরটা ভাই।
জি জি
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, হাই ফ্লার এক জোড়া কষা গলা গিরিবাজ, তাই না ভাই?
জি জি,
সামনেটা এটা হচ্ছে, এই যেটা হচ্ছে মাদি আর এটা নর, রানিং পেয়ার জল ভাই।
এটা নর, এটা মাদি, ঠিক আছে? ফুল রানিং ডিম বাচ্চা করার।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এইটা 2000।
2000। কম সম কত রাখবেন ভাই?
এটা দেখেন সামনে এসে পরে ওরা স্থির হয়ে দাঁড়ায় না।
তা মোবাইল দেখলেই কি পাগলা নাকি?
জি জি, স্থির হয়ে দাঁড়াইবো।
হ্যাঁ তো জুয়েল ভাই জোড়াটা কত টাকা কেমন কি যাচ্ছেন?
এটা দাম 1600 টাকা।
1600।
জি জি, 2000 টাকা থেকে ভাই 1600 করে দিছি।
কম সম? আচ্ছা 1500 টাকা করে দেন, দেন একদম।
1500 টাকা এত সুন্দর কবুতর ভাই।
হ্যাঁ দেন ভাই দেন।
এটা কিন্তু ফুল জেড, কিন্তু এখানে ভালো মতন কষ্ট আছে না। এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এটা কবুতরগুলো ভয়ে দাঁড়াইতেছে না, এই জন্য।
তারা না আসার কারণে দর্শক মানে কষা ফুল জেডি স্প্রিং কিন্তু এটা। হ্যাঁ আমরা গ্যালারি করে করে ভিডিওটা করতেছি দর্শক, তো যারা ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেটে কালেকশন মাত্র 1500 টাকার বিনিময়ে আজকে ইনশাআল্লাহ।
যান যান, দিয়ে দিলাম 1500। ওই যে দেখেন গলা কষা।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আনকমন আরও এক জোড়া কিন্তু কালার এবং কোয়ালিটিটা হচ্ছে কি কালার বলে ভাই?
এটা কাশ্মীরি গিরিবাজ।
কাশ্মীরি, কাশ্মীরি গিরিবাস,
জি জি, একদম রেয়ার ভাই।
রেয়ার একটা কালেকশন। আগে শুরুতে কিন্তু বলছিল
এই যে আমি একটা আগে কথা বলছি না যে যেটা আমার কাছে থাকবে ওটা সবার কাছে থাকবে না, কারণ আমি একটু ব্যতিক্রম কবুতর আনার চেষ্টা করি, ঠিক আছে?
ভিন্ন ধরনের কবুতর কালেকশন করার চেষ্টা করে চলবে, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা সামনেটা নর কবুতর, পিছেরটা মাদি।
জি জি ভাই, এটা ডিমে চলে আসছে, এটা আজকের মধ্যে ডিম দিয়ে দেবো।
রিসেন্টলি মনে হয় এটা ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
এটা হাঁড়িতে বসে থাকে সবসময়।
আচ্ছা তো জুয়েল ভাই জোড়া কত টাকা কেমন কি যাচ্ছেন?
জি জি ভাই, এটা যদি কোনো ভাই নেয় এটা পড়বো 2000 টাকা মাত্র, একদম।
2000 টাকা একদম।
একটু কম সম করেন না ভাই।
ভাই ভালো মানের জিনিস, এই কবুতরটা কি সচরাচর সবাইখানে পাওয়া যায়?
আচ্ছা
আপনি বরাবর রেসার দেখছেন, অন্য অন্য জাতের কবুতর দেখছেন, গিরিবাজ দেখছেন, এই যে দেখেন আমার কাছে গিরিবাজ আছে। তারপর আপনি যেহেতু বলছেন, জি জি জি, রেয়ার একটা কালেকশন সবসময় রিকোয়েস্ট করলে রাখা যায় না।
মাশাআল্লাহ, রেয়ার একটা কালেকশন হ্যাঁ ভাই,
তারপর যেহেতু আপনি বলছেন যান 200 কমাই দিলাম, মাত্র 1800।
একদম থাকবে 1800 টাকা ইনশাআল্লাহ।
জি জি,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতেন না, একদম থাকবে 1800। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জুয়েল ভাইয়ের সঙ্গে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একটু নামাই দেন, নামাই একটু লড়াই চড়াই দেখাই দেন। এই যে দেখেন,
মাত্র 1800 টাকা একদম। হাড়িতে নামেই না ভাই, মাদিটা ডিম মনে দিয়ে দিবে আজকেই।
হইতে পারে আজকেও দিতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি কালারের মধ্যে মাশাআল্লাহ একদমই টপ কোয়ালিটির একজোড়া রেসার অরিজিনাল লাল চোখের। দেখেন দেখেন সাইজ এবং কোয়ালিটির শেপটা দেখেন একদমই ডাউন শেপের। হ্যাঁ দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। জুয়েল ভাই হাড়িতে বসা মাদি আর নিচেটা হচ্ছে নর।
জি ভাই, জি জি জি,
মাশাআল্লাহ। তো কেমন কি দাম থাকবে ভাই পেটটা?
এটা মাত্র 2000 টাকা ভাই।
2000।
জি জি, আজকের জন্য যদি কোনো ভাই নাই মাত্র 1800 টাকা হলে নিতে পারবো।
কম সম কত রাখবেন? একদম 1800।
জি জি ভাই, 2500 3000 দাম দিলাম না, মাত্র 1800 টাকা আপনার চ্যানেল থেকে। যারা আসলে রেসার চিনেন তারা নেবেন।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 1800 টাকায়। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক নান, আর এটা কি কবুতর ভাই?
এটাও নেন ভাই।
এটাও নান, মানে রেড নান।
জি জি
আচ্ছা হাড়িতে উঠে গেছে, রেড কালারটা হচ্ছে মাদি, আর এটা কি নর?
জি জি জি
মাশাআল্লাহ সাইজ এবং কোয়ালিটি দেখেন ভাই, এত বড় সাইজের মধ্যে নানের মধ্যে দুইটা দুই কালার, কিন্তু ভাই চমক একটা, একের মধ্যে দুই।
জি জি ভাই, জি ভাই, এটা 2000 টাকা ভাই।
জুয়েল ভাই আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে? 2000।
জি জি
কম সম কেমন কি রাখবেন ভাই?
ভাই, কম সম সব কবুতর হয় ভাই, এগুলো জোড়া হলো 3000। এই লালটার জোড়া নর্মালি 3000 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখানে বলছি 2000 টাকা, যান আপনি শুনুন আরো 200 টাকা সম্মান, মাত্র 1800 টাকা দিতে একদম 1800।
1800 একদম থাকবে। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে পেয়ারটা 1800 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্যস্ততায় কিন্তু দিন পার করতেছি, সময় কিন্তু হয়ে গেছে। কি সময় হয়ে গেছে ভাই ডিম পাড়ার?
জি জি ভাই,
মাশাআল্লাহ। তো এই যে নিচেরটা কি নর না মাদি?
এটা মাদি।
আর হাড়িতে বসা নর।
জি জি
আচ্ছা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি জি জি
দেখেন আজকে ইয়েলো কালার কিন্তু দেখাইছে, হোয়াইট কালারও বোম্বাই দেখাইছে, দেখাচ্ছে আবার লাল কালারের মধ্যে, তাই না ভাই?
জি
সমস্ত কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ আছে, মানে সব কালারের মধ্যেই। জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে লাল কালার বোম্বাইটা?
জি ভাই, এটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500, হলুদ চোখের।
জি জি, না না, এটা ইন্ডিয়ান না, এটা দেশিটা
আচ্ছা এটা ইন্ডিয়ান বোম্বাই তাই না ভাই? দেশি? দেশি মানে কম সম রাখা যায় না ভাই,
ভাই। দেশি থেকে তো কম বলে দিলাম, মাত্র 1500 টাকা। কেন এইগুলোই বেচে 1800 2000 টাকা। যান আপনি যেহেতু বলছেন আরো 100 টাকা সম্মান, মাত্র 1400 টাকা।
তাই না? 1400 টাকায় দেশি বোম্বাই কবুতর রেড কালার মধ্যে। দর্শক রিসেন্টলি কিন্তু এটাও ডিম দিয়ে দিবে, ডিমে চলে আসছে। তো যার ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করুন মাত্র 1400 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একজোড়া লাহোরি টয় লাহোরি, একদমই কিন্তু you shape যাকে বলা হয়। ডাকতেছে নর কবুতর, পিছেরটা মা দিতে না ভাই?
জি 100% ভাই, এটা ডিম ছিল, ওই বাঞ্জা কবুতর দিয়ে দিচ্ছি।
ডিম বাচ্চা করা ভাই, ডিম ছিল বাঞ্জার তলে দিয়ে দিছেন।
জি জি
হ্যাঁ দর্শক, সেই বাঞ্জাটা কিন্তু দেখার দরকার। দেখছেন, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে, ডিম দিলে ডিমও তা দিবে। আর এটা কিন্তু রানিং পেয়ার ডিম বাচ্চা করা টয় লাহোরি যাকে বলা হয়। দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। জুয়েল ভাই, জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই পড়বে 2500 টাকা।
2500 টাকায়।
জি জি
একটু কম সম রাখেন না ভাই জুয়েল ভাই, একটু কম সম করে রাখেন না ভাই।
জি ভাই, যান 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট করতে 2300, বরাবর 2200 মাশাআল্লাহ।
জি জি যান দিয়ে দিলাম,
দর্শক, একজোড়া টয় লাহোরি যাকে বলা হয়, একদমই ইউ শেপের, দাম থাকে মাত্র 2200 টাকায়। অবশ্যই যাচাই বাছাই করে দেখেন তো এত কম দামে পান কিনা, অবশ্যই পাবেন জুয়েল ভাইয়ের কাছে। তো দাম মাত্র একদম 2200 টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু মক্ষী কবুতর মাশাআল্লাহ দেখার মতো, দুইটা বেবিও আছে। এই যে দেখেন বেবি, হ্যাঁ মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা, ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি কবুতর, আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। দেখেন দুইটা বেবি সহকারে জুয়েল ভাই কেমন কি দাম যাচ্ছেন?
মাত্র 2000,
2000। কম সম কত রাখবেন বলেন তো?
1800 টাকা।
আর একটু কমাই দিবেন, বাচ্চা সহ 1800 চাইছেন,
ভাই কেমনে, বাচ্চা তো ভাই 500 টাকার উপরে বেচা যায়।
500-600 টাকার উপর বাচ্চা বেচা যায়।
জি জি
আচ্ছা জোড়াটার দাম থাকবে কি একদম 1800?
যান 100 টাকা সম্মান, একদম 1700।
1700 টাকায় বাচ্চা সহ।
জি জি বাচ্চাদের দেখাই দিয়েছেন, আইনা দেখাই দেন।
তো দর্শক এই যে দেখেন দুটো বাচ্চা, তো একদম থাকবে 1700 টাকায় দুটো বাচ্চা সহ ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চকো গিরিজেলের একটা কিন্তু কবুতর, সিঙ্গেল একটা কবুতর দেখেন, চোখ শেপটা দেখেন। হ্যাঁ এটা হলো নর না মাদি জল ভাই?
এটা নর ভাই।
নর, একদমই লাইট কালারের মধ্যে।
জি জি
দর্শক দেখেন, এই যে দেখেন চোখটা দেখেন, দেখছেন চোখ শেপ লাল চোখের। সিঙ্গেল নটটা কত কি কেমন কি চাচ্ছেন ভাই?
এটা চাইলে 2000 টাকা ভাই,
চাইলে 2000, বেচবেন কত?
একদম বরাবর কোনো দামাদামির অপশন নেই, মাত্র 1600 টাকা।
1600, বরাবর 1500 টাকা করে দিবেন। 100 টাকা রেখে দিলেন, দিচ্ছেন রেখে মাত্র 1500 টাকা একদম।
জান দিলাম, দিছি দিছি।
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন, একজোড়া সিঙ্গেল একটা চকো রেসারের নর দর্শক মাত্র 1500 টাকা একদম। বাবার বাবা ডাকটা দেখেন পাগল হয়ে গেছে, মা দিয়ে দিলে তো আরো ডাকবে ভাই। দেখছেন ডাক ভাই, বিট তো হাতের মধ্যে করে দিবে। দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন দর্শক, ডাকটা দেখেন খুবই ছটফটে একটা ককার একটা নর। জুয়েল ভাই থামে না কে ভাই?
ও থামবো না ভাই, ওরভাবে ডাকে।
আচ্ছা জোড়াটাই বেচবেন নাকি সিঙ্গেল নটটা বেচবেন?
সিঙ্গেল নিতে পারবো, বাইঙ্গে বাইঙ্গে জোড়ানো নিতে পারবো।
আচ্ছা সিঙ্গেল এই ককার নটটা কত টাকা যাচ্ছেন?
নটটা পড়বে একদম একদম 1500 টাকা।
কত? 1500। আর এই মাদিটা 800 আর 1500 2300।
মাদিটা পড়বে 800,
জোড়াটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে কত রাখবেন?
মাত্র 1800 টাকা।
1800 টাকায়।
জি জি,
মাদিটা 300 টাকা দাম পড়ে গেল। হ্যাঁ, ওইভাবে মানে একবারে নিলে মাত্র 1800 টাকা একদম।
যা পড়ুক ওইভাবে হেরা পাইবেন। জি জি,
আর সিঙ্গেল নিলে নটা দাম থেকে 1500, মাদিরার দাম থেকে 800। যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া সব অবশ্যই।
এটা ভাই পাগলা নর, পাগলা নর, বুঝছেন? এটা আমি একটু দেখাই, এটা খালি রাখতেই থাকবে এটা, ঠিক আছে?